Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা সোয়াবিনের রেসিপি। Soyabean সাধারণত সোয়া নামে পরিচিত। এটি লেবু জাতীয় ফল থেকে প্রচুর পাওয়া যায়। এতে আছে প্রচুর পরিমাণে উপকারী উপাদান, যেমন প্রোটিন, ফাইবার ইত্যাদি। তেলের পরিমাণ বেশি, ক্যালসিয়াম, জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতন পুষ্টিগুণও কিন্তু ভরপুর। তাতেও কিন্তু ওয়েট লসে Soyabean কিন্তু খুবই কার্যকরী। আর শীতকালে আমাদের প্রায়ই মনে হয় রুটি খাওয়ার জন্য কি তৈরি করব। তার জন্য আমি চলে এসেছি সোয়াবিনের একটা সুন্দর রেসিপি, যেটা কিন্তু খুব চটজলদি আর খুব সুন্দর টেস্টফুল। চলো এখানে আমি কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপের মতন জল, তার মধ্যে নুন দিয়ে দিয়েছি, দিয়ে 1 কাপের মতন Soyabean দিয়ে দিয়েছি। সোয়াবিনটা কিন্তু বেশ ভালো মতন করে আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর এবার আমি জল ঝরিয়ে নেব। একটা ছাঁকনির মধ্যে সোয়াবিনগুলো আমি প্রথম ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি চেপে চেপে কিন্তু ওর মধ্যে থেকে জলটা নিংড়ে দেবো। চলো ওই কড়াইটা আমি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো ওই জল ঝরানো সোয়াবিনটা, যার মধ্যে কোনো রকম কিন্তু জল নেই। গ্যাসের ফ্লেম হাই রেখে 3 থেকে 4 মিনিটের মতন ভালো মতন করে নাড়াচাড়া করে নিতে হবে। যতটুকুন জল আছে যেন শুকিয়ে যায় আর ওর মধ্যে একটা লালচে ভাব আসবে, ওতে কিন্তু টেস্টটা কিন্তু ভীষণ সুন্দর হবে। চলো এইভাবে আমি 3-4 মিনিট রান্না করে নিলে ব্যাস জলটা প্রায় শুকিয়ে যাবে। চলো এবার আমি একটা বড় বোল নিয়েছি, ওর মধ্যে আমি সোয়াবিনটা নিয়ে নেব। সোয়াবিনটা একটু ভেজে নিলে কি হয়, সোয়াবিনের মধ্যে কাঁচা কাঁচা যেই গন্ধটা সেটা থাকে না। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন টক দই। আমি এখানে বাড়িতে তৈরি করা টক দই নিয়েছি, আর কোনো রকম জল ঝরানো টক দই আমি ব্যবহার করিনি। তোমরা চাইলে যে কোনো কোম্পানির কেনা টক দইও ব্যবহার করতে পারো। আর ওর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য, এতে কিন্তু স্বাদটা কিন্তু হয় ভীষণ সুন্দর। আর কালারের জন্য দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে সমস্ত জিনিসটা কিন্তু আমি ভালো মতন করে মাখিয়ে নেব। দেখো সমস্ত জিনিসগুলো ভালো মতন করে মাখিয়ে নিলে পুরোপুরি কোট হয়ে যাবে। দেখো মশলাটা যদি ভালো মতন করে মেশানো যায় তাহলে সোয়াবিনের মধ্যে পুরো মশলাটা কিন্তু ঢুকে যাবে। চলো আবার কড়াইতে আমি নিলাম পরিমাণ মতন তেল। এই সময় কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। আর তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুনের টুকরোগুলো কিন্তু খুব ছোটো ছোটো করতে হবে আর পেঁয়াজের টুকরোগুলোও কিন্তু খুব ছোটো ছোটো করতে হবে। এখানে আমি 2 চামচ রসুন কুচি নিয়েছি আর 1 কাপের মতন পেঁয়াজ কুচি নিয়েছি, ছোটো কাপের 1 কাপ।
4 থেকে 5 মিনিট আমি গ্যাসের ফ্লেম হাই রেখে পেঁয়াজ আর রসুনটাকে আমি ভালো মতন করে ভেজে নেব লাল লাল করে। ডিপ ব্রাউন করার দরকার নেই, কিন্তু একটু কাঁচা গন্ধ চলে যাবে আর কালারটাও যেন একটু লালচে হয় সেটার দিকে লক্ষ্য রেখে একটু পেঁয়াজটা আর রসুনটা ভালো মতন করে আমরা ভেজে নেব। চলো এবারে ওর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন একটু লবণ দিতে হবে। লবণ দিলে কি হয়, যে কোনো জিনিস একটু তাড়াতাড়ি নরম হয়ে যায় আর রান্নাটা কিন্তু ভীষণ সুন্দর করা যায়। দেখো কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা জিরের পেস্ট, লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে চাইলে তুমি একটু ধনে গুঁড়ো অ্যাড করতে পারো। এখানে আমার বিশেষ প্রয়োজন পড়েনি ধনে গুঁড়ো অ্যাড করা, তাই অ্যাড করে নিই। এখানে আমি করলাম টমেটো সস বা টমেটো কেচাপ অ্যাড করলাম। এখানে 3 থেকে 4 চামচের মতন আমি টমেটো কেচাপ অ্যাড করলাম। দেখো কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। মশলাটা কষানোর সময় বুঝতে পারবে, মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। চলো এবার আমি ওর মধ্যে যে ম্যারিনেট করা সোয়াবিনটা রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে এবারে 3 থেকে 4 মিনিটের মতন আমি ভালো মতন করে সমস্ত জিনিসটা একটু রান্না করে নেব। এইভাবে কষালে কিন্তু ভীষণ সুন্দর টেস্ট আসে। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে রান্না করবে যাতে মশলাটার সঙ্গে সোয়াবিনটা খুব ভালো মতন করে কষানো যায়। চল এবারে আমি দিয়ে দেবো মশলা বাটি ধোয়া একটু জল। জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম। হাই করে 3 থেকে 4 মিনিটের মতন হাই ফ্লেমে একটু ভালো মতন করে ফুটিয়ে নেব, যাতে গ্রেভিটা খুব সুন্দর একটা মানে কি রান্না হয়ে যায়। আর একটু জল দিয়ে দিলাম, নাহলে খুব স্টিকি হয়ে যেত, জুসি হতো না। একটু জল দিয়ে দিলাম যাতে মিনিট চারেক মতন ফোটানো হলো। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম শাহি গরম মশলা পাউডার 1 চামচের মতন। দিয়ে আমি ভালো মতন করে একটু নাড়াচাড়া করে নেব। ব্যাস দেখো তাহলে সোয়াবিনের আজকে এই রান্নাটা কিন্তু করলে ভীষণ সুন্দর টেস্টফুল একটা রেসিপি। রুটি পরোটার সঙ্গে কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগবে। রাত্রে প্রত্যেক দিনই মনে হয় কী রান্না করি, আর রুটির সঙ্গে বিশেষ করে কি করব তো সেটা খুঁজেই পাওয়া যায় না। তাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম এরকম একটা সোয়াবিনের সুন্দর একটা রেসিপি। অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে আজকের এই রেসিপি কেমন লাগলো। আশা করি তোমাদের এই রেসিপি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা কমেন্ট করে জানাবে আর অবশ্যই বাড়িতে তৈরি করে খাবে। চলো এবার আমি উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছড়িয়ে দিলে দেখতেও ভালো লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি আমার নতুন বন্ধু হও প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর পুরনো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।